তো হ্যালো গাইস, নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমরা ছেলে পেলে সবাই বাগানে ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম, তাই এরা ভিডিও দেখছে, এরা ভিডিও শ্যুট করবে। আমাদের সাজ্জাক ভিডিও শ্যুট করবে। সাজ্জাক এখন রেডি হয়ে নিচ্ছে, আর আইমিন ক্যামেরা ধরছে। দেখা যাক ওরা কেরম ধারা ভিডিওটা করতে পারে। এই তো এখন জায়গা ঠিক করছে যে কমনে ক্যামেরা ভালো দেবে। দেখো ভিডিও এবারে শ্যুট করবে। যেহেতু ওখানে অনেক চিল্লাবিল্লি হচ্ছিল, তাই ওখানকার কথা বাদ দিয়ে ঘরে বসে বসে কথা বলছি, কোনো অসুবিধা নেই। ওদের শুটিং করা হয়ে গেল। এই তো এই শুটিংটা করলো। আমাদের সায়ন না খুব অ্যাক্টিং করতে পারে ভালো। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বেশি বেশি।